আসসালামু আলাইকুম, welcome back to new blog. So আজকের ব্লগে আমি কি কি করি আর কি কি করতেছি সবকিছু আপনাদেরকে দেখাবো। সো আজকে আমি আমাদের বাড়িতে বন শুকাচ্ছি, সেইগুলা ভিডিও আপনাদেরকে দেখাবো। আর রোদের মধ্যে কষ্ট করে ভিডিও করতে হয়, সেটা তো আপনারা জানেনই। আমি ভালো করে ভিডিও বানাতে পারি না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে যাবেন, আর ভিডিওটি দয়া করে একটু শেয়ার দিয়ে দিবেন। আর টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই কপি লিঙ্ক করে যাবেন। বন শুকাচ্ছি, আমরা গ্রামের মানুষ ভাই, আমরা খেতে খামারে কাজ করে খেতে হয়। আমরা বড়লোক শহরের মানুষের মতো তেমন বড়লোক না। আমাদের গ্রামের এই বন হাওরে ধান ক্ষেত করে হাল চাষ দিয়ে খেতে হয়। আশা করি আপনাদের কাছে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগবে। সো চলো এবার আমার সাথে, আমি বন শুকাচ্ছি, আপনাদেরকে দেখাবো। তবে এই দেখেন, এইখানে আমি বন শুকানোর জন্য লেড়ে দিয়েছি, এইখানে দিয়েছি আমি বন শুকানোর জন্য। এই দেখেন, আমরা কাজের মানুষ ভাই, আমরা কাজকেই ভালোবাসি, তবে আমরা কাজ করে খেতে চাই। আমরা গরিব দুঃখী মানুষ, খেতে কামারে খেটে খাওয়ার মানুষ আমরা। নুন দিয়ে পান্তা ভাত খেতে পারি।